দল সাসপেন্ড করার পরেই তোলাবাজির অভিযোগে গ্রেফতার বড়বাজারের যুব তৃণমূল নেতা তরুণ তিওয়ারি। যুব তৃণমূলের সভাপতি সায়নী ঘোষের তরফে তরুণ তিওয়ারিকে সাসপেনশনের কথা ঘোষণা করা হয়েছে। যুব তৃণমূলের রাজ্য সম্পাদক তরুণ তিওয়ারির বিরুদ্ধে অভিযোগ, ব্যবসা সংক্রান্ত মামলার নিষ্পত্তি করে দেওয়ার নামে ষাট লাখ টাকা ব্যবসায়ী সচিন পাতিলের থেকে তোলা চাওয়া হয়। এরপর অফিসে ডেকে যুব তৃণমূল নেতাকে আড়াই লাখ টাকা দেন দাবি করেছেন ওই ব্যবসায়ী। কাজ না হওয়ায় কারণ জানতে চাওয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। এরপরেই পোস্তা থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী। এরই মধ্যে তৃণমূল থেকে সাসপেন্ড করা হয় তরুণ তিওয়ারিকে। এরপরেই গ্রেফতার করা হয় যুব তৃণমূল নেতাকে। এদিকে দল বিরোধী কাজের জন্য তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপা সহ সভাপতি মণিশঙ্কর মণ্ডল, তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সংগঠনের কার্যকরী সভাপতি প্রীতম হালদারকে সাসপেন্ড করেছে তৃণমূল। তাদের এই সাসপেনশনের কথা জানিয়েছেন তৃণমূলের শিক্ষক সেলের সভাপতি ব্রাত্য বসু। লোকসভায় তৃণমূলের বিপুল জয়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কলকাতার বিভিন্ন এলাকায় ব্যানার দিয়েছিলেন মণিশঙ্কর মণ্ডল। এদিকে সাসপেনশনের কথা জানার পর সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন মণিশঙ্কর মণ্ডল।